আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। ইউটিউবের কিং, অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন ইউটিউব কিং। আচ্ছা, ইউটিউবের কিং বলতে কি বোঝানো হয়েছে? আমরা অনেকেই আছি যারা ইউটিউব চ্যানেল খুলেছি, বাট ইউটিউবে কাজ করব কি করে সেই নিয়মকানুনগুলো জানি না। তো যারাই জানে তারাই হচ্ছে ইউটিউবের কিং। আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি অনেকেই ক্লিক করেছে, ভিডিওটি দেখে ফেলেছে, অনেকের ভালো লেগেছে, কমেন্ট করেছে। বাট ইউটিউবের কিং বলতে আমি যেটাকে বোঝাতে চেয়েছি আজকের এই ভিডিও টপিক্সে, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ইউটিউবের কিং তাদেরকেই বলা হয় যারা ইউটিউবে কাজ করার জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত লেগে থাকে, তাদের টার্গেটগুলোকে ফিল আপ করার জন্য তারা আপ্রাণভাবে চেষ্টা করে, কন্টিনিউ কাজ করে, কন্টিনিউ ভিডিও আপলোড করে। তো এখন কথা হচ্ছে ইউটিউবের কিং তারাই হতে পারবে যারা ইউটিউবে নির্দিষ্ট সময় পর্যন্ত লেগে থেকে তাদের ক্রাইটেরিয়ালগুলো চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন ভিউজ শর্টস চ্যানেলের জন্য, এগুলো টার্গেট যারা ফিল আপ করে উঠতে পারবে, উঠে তাদের চ্যানেলটাকে যারা ইস্টাবলিশ করতে পারবে তারাই হবে ইউটিউব কিং। তো ইউটিউবের কিং বলতে আমি এই বিষয়টাকে বোঝাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন বিষয়টা। আসলে ইউটিউব সবাই করতে চায়, কেউ সাকসেস হয় কেউ হয় না, আর যারাই সাকসেস হয়েছে তারাই হলো ইউটিউব কিং। দেখুন, আমরা যখন আমাদের ভিডিওগুলোকে কাস্টমারের কাছে বা ভিউয়ার্সদের কাছে পছন্দের জন্য অনেক সুন্দরভাবে এডিটিং করি, অনেক সুন্দরভাবে সেটাকে তৈরি করি, মেকিং করি, তারপর তো আমরা আমাদের চ্যানেলে সেই ভিডিওটা আপলোডেড করি। কিন্তু সেই ভিডিওতে দেখবেন অনেক মানুষ আছে যারা স্কিপ করে করে দেখে ফেলবে, আবার অনেকে আছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আসলে প্রত্যেকের কাছেই কিন্তু ভিডিওগুলো পছন্দ বা সুইটেবল নাও হতে পারে। আমরা যে ভিডিওগুলো আপলোডেড করছি আমাদের চ্যানেলে, এই ভিডিওগুলো কিন্তু কোয়ালিটিফুল হচ্ছে না বিধায় কিন্তু আমাদের চ্যানেলে ভিউজ নেই। আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওর মধ্যে রস নেই, সেই ভিডিওর মধ্যে চাকচিক্য নেই, সেই ভিডিওটা কোয়ালিটিফুল নেই, তাই তো আপনার ভিউজ ডাউন। তো ভিউজ কেন ডাউন হয় এই ব্যাপারেও কিন্তু ভিডিও আমি আপলোড করেছি। আপনার ভিউজ কেন দিন দিন কমে যায়, আমার চ্যানেলে যারা ইনভলভ আছে, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু জানে। এই চ্যানেলটি অবশ্যই ইউটিউবের টিপসেবল চ্যানেল। এই চ্যানেলে ইউটিউবের সকল বিষয় কিন্তু টিপস প্রদান করা হয়। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম টিপসেবল চ্যানেলের তথ্যগুলো কালেক্ট করার জন্য, আপনার উপকারের জন্য। আপনার মানবতা চ্যানেল, আর্তমানবতার সহযোগিতার চ্যানেল, আপনাকে হেল্প করবে সেরকম একটা চ্যানেল হচ্ছে Youtuber Hannan. তো ইউটিউবের কিং বলতে কি বোঝানো হয়েছে আপনারা বুঝে ফেলেছেন আমার এই ভিডিও দেখার মাধ্যমে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন। আর নতুন যারা আসছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন এরকম তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।